আন্তর্জাতিক মা*দক বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার ভরতপুর থানার পুলিশের পক্ষ থেকে এক বিশেষ সচেতনতা অভিযান পরিচালনা করেছে। মাদকের ভয়াবহতা সম্পর্কে জনসাধারণকে অবগত করতে এবং সমাজের প্রতিটি স্তরে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এদিন সকালে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ ভরতপুর থানা থেকে র্যালিটি শুরু হয়। ভরতপুর বাস স্টপেজ, ব্লক মোড় সহ এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে এই মাদক বিরোধী প্রচার অভিযান চালানো হয়। র্যালিতে অংশগ্রহণকারীরা মাদক বিরোধী স্লোগান দেন এবং মাদকের কুফল সম্পর্কে মানুষকে অবহিত করেন। ভরতপুর থানার পক্ষ থেকে আয়োজিত এই র্যালিটি ব্যাপক সাড়া ফেলে। র্যালিটি অবশেষে ভরতপুর থানায় এসে শেষ হয়। এই জনসচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল, ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুরের বিওএমএইচ ডক্টর সুবীর কুমার গোলদার সহ ভরতপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীবৃন্দ। তাদের সম্মিলিত উদ্যোগে এই অভিযান সফলভাবে সম্পন্ন হয়। ভরতপুর থানার এই উদ্যোগ স্থানীয় মানুষের মধ্যে মাদক সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভরতপুরের বিওএমএইচ ডক্টর সুবীর কুমার গোলদার এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে আমাদের থানা পক্ষের থেকে একটা র্যালি করা হলো। বাংলা মানে যেটা ড্রাগস, যেটা ড্রাগ অ্যাডিকশন যেটা বাড়ছে বাংলাতে, যেটা যেটা নিয়ে আমাদের খুবই মানে ইয়াং জেনারেশন বেশিরভাগ এফেক্টেড হচ্ছে, আর সব রকমভাবে ওদের মানসিক রোগ অথবা আরও কিছু এরকম মানে ওদের লাইফটা পুরো রুইন হয়ে যাচ্ছে। সেটা নিয়ে আজকে একটা জাগরুক র্যালি হলো আমাদের ভরতপুর পিএসএ পক্ষের থেকে। সেখানে আমাদের ওসি সাহেব ছিল, আমাকে ওনারা নিমন্ত্রণ করলো, আর আমাদের ভরতপুর মানে বিডিও সাহেব উনিও ছিলেন। খুব একটা ভালো উদ্যোগ এটা করা হলো। আমি আর সবাইকে সচেতন করতে যাচ্ছি কি যেহেতু ড্রাগ যেটা ড্রাগিজম যেটা হচ্ছে, হেরোইন, গাঁজা এটা যা খাচ্ছে অথবা এগুলো যে মানে অ্যাবিউজ করছে, এই অ্যাবিউজটা কিন্তু বন্ধ হোক, ঠিক আছে? এটা যদি না বন্ধ হলে তাহলে ইয়াংস্টারের লাইফ কিন্তু রুইন হয়ে যাবে, মানে খারাপ হয়ে যাবে। আর আমাদের মানে সব দেশেরই জনশক্তি হয় ইয়াংস্টার। ইয়াংস্টার যদি ভালো থাকবে তাহলে দেশ উন্নত করবে। সবার থেকে আমার অনুরোধ কি আপনি এইভাবে করে কোনো রকমই কোনো ড্রাগ অ্যালকোহলিজম ভিতরে না যান, ঠিক আছে? এর থেকে আপনার শরীরটা, আপনার জীবনটা, আপনার ভবিষ্যৎটা নষ্ট হবে।
শুধু ভবিষ্যৎ নয়, দেখা যাচ্ছে যে ড্রাগের টাকা বা পয়সা যখন ড্রাগ সে খেতে পারছে না, মা বাবাকেও সে খুন করতে দ্বিধাবোধ করছে না। তো আগামী দিনে এই ভরতপুর এরিয়ায় এই মাদকদ্রব্য যে যে আসক্ত হয়ে যাচ্ছে, এটা কতটা কমাতে পারবেন বলে আপনাদের আশা?
না, দেখুন, আমরা সবাইকে জাগরুক করতে পারি, আমরা সবাইকে নিবেদন করতে পারি, আমরা সবাইকে ওর ইফেক্টগুলো বলতে পারি, সেটা আমাদের কাজ। আর আমাকে আমি থানা পক্ষ থেকে বললাম, আমাদের ওসি সাহেবকে বলবো যে এরকম যা অ্যাবিউজ হচ্ছে সেটা একটু মানে নজরদারি করা হোক, ঠিক আছে। ইয়াংস্টার যারা এই এই জালের ভিতরে ফেসে যাচ্ছে, এই ড্রাগ অ্যালকোহলিজমের ভিতরে ফেসে যাচ্ছে, তার থেকে ওনাদের পুরো মানে যে ফিউচার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আর না হোক। সবার থেকে আমার আপিল, ঠিক আছে, হাত জোড়ে আপিল যে আপনারা এইগুলো জিনিস করবেন না। আপনি নিজের শরীরকে দেখুন, নিজের ফিউচারকে দেখুন, নিজের প্যারেন্টসকে দেখুন, নিজের মা বাবাকে দেখুন, ওরাই আপনার জন্য সব কিছু করেছে। একটা এই ড্রাগ অথবা একটা অ্যালকোহলের জন্য আপনি নিজের জীবনটা নষ্ট করবেন না, নিজের ফিউচারটা খারাপ করবেন।
ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, এই বিগত কয়েকদিন আমরা দেখেছি বিভিন্ন যারা মাদক দ্রব্য যারা পাচারকারী এবং যারা মাদকদ্রব্য আসক্ত তাদের অনেকের আইনত ব্যবস্থা নিয়েছে।
হুম, এটা খুবই একটা ভালো মানে উদ্যোগ। আমি আমাদের ওসি সাহেবকে খুব ধন্যবাদ জানাই। এইভাবে করে যদি করা হয় তাহলে অনেকটাই এই জিনিসটা কন্ট্রোল হবে। আর আমাদের মানে ইয়াং জেনারেশনগুলো এটা বুঝবে কি এইভাবে যদি আমরা অ্যাবিউজ করি অথবা এইভাবে যদি আমরা ড্রাগ অ্যালকোহলিজম করি তাহলে আমাদের কিন্তু উপযুক্ত শাস্তি হবে, তারা এগুলোতে ওরা ওরা বারণ করবে।
আহ, দেখুন, এটা আমাদের আহ, সর্ব আহ, মানে আমাদের পশ্চিমবঙ্গ এবং সর্ব ভারতবর্ষ জুড়েই এবং সমগ্র দেশ জুড়েই এটা আজকের সেলিব্রেশন করা হচ্ছে। বেসিক্যালি আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে যুব সমাজ যে মাদকদ্রব্যে আসক্ত হয়ে তারা আস্তে আস্তে খারাপ পথে চলে যাচ্ছে, মানে নিজেদেরকে শেষ করে দিচ্ছে, সেই সেই যুব সমাজকে এই একটা বার্তা পৌঁছানো যে আপনারা এই কাজটা করবেন না, নিজেদের অনেক ভবিষ্যৎ আছে এবং নিজেদের ভবিষ্যৎটাকে ঠিক রাখতে হবে, ভালো রাখতে হবে, নিজের পরিবারের কথা চিন্তা করতে হবে। আমরা চেষ্টা করছি সেই যুব সমাজকে খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনা। বি- আমাদের বিএমআই সাহেব আপনাদেরকে বললেন যে হ্যাঁ, বর্তমানে এই রকম সিচুয়েশন তৈরি হচ্ছে এবং যুব সমাজটাই বেশি এই মাদকে আসক্ত হচ্ছে।
শুধু যুব সময় নয় সাহেব, আমরা দেখেছি যে অনেক মহিলা, বাড়ির মহিলা থেকে শুরু করে অনেকে এই ধরনের কাজে তারা লিপ্ত হয়ে যাচ্ছে, মানে পাচারের কাজে বা বিক্রির বিক্রির কাজে।
হ্যাঁ, এই রকম আছে আমাদের সমগ্র মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জুড়েই এই রকম যারা আর কি মাদকদ্রব্য পাচারকারী তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নিচ্ছি, কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে কেসও করা হচ্ছে। আপনারা ভালো করে জানেন, আমরা ভরতপুর থানার পক্ষ থেকেও আমরা অনেক আহ, অভিযান চালিয়েছি এবং তাদেরকে অ্যারেস্ট করেছি। চেষ্টা করছি যে ভরতপুর এলাকাটাকে এলাকাটাকে এই মাদক ফ্রি করার, সেটার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব যতদিন আমি আছি ভরতপুরে চেষ্টা করব। এবং যারা যুব সমাজ যারা এই পথে এগিয়ে যাচ্ছে তাদেরকেও শুদ্ধ করার জন্য তাদের পরিবারের সাথে সহযোগিতা নিয়ে তাদেরকে নেশামুক্ত কেন্দ্রতেও পাঠানো হচ্ছে, যাতে সেখান থেকে তারা ভালোভাবে সুস্থ জীবনে ফিরে আসতে পারে, সেটারও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two Nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।